Welcome to our channel Dreamers365। তো দেখো, আজকে আমি তোমাদের upper Primary TET এর একটা খুবই একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার, সেটা হচ্ছে শব্দ এবং পদ। এই চ্যাপ্টারটা তোমাদের আজকে আমি পড়াবো। তো দেখো, প্রথমেই আমরা দেখব শব্দ কাকে বলে, তারপর আমরা শব্দ থেকেই পদের সংজ্ঞায় কিন্তু আমরা চলে যাব, ঠিক আছে? তো দেখো, প্রথমে আমরা দেখছি শব্দ কাকে বলে। তো শব্দ খুবই একটা সিম্পল জিনিস, সেটা হচ্ছে কতগুলো বর্ণকে যদি আমরা পাশাপাশি বসাই, কি বললাম, কতগুলো বর্ণকে যদি আমরা পাশাপাশি বসাই এবং তার যদি একটা মিনিং হয়, অবশ্যই তার একটা অর্থ হতে হবে, তার একটা মিনিং হতে হবে, অর্থপূর্ণ হতে হবে এবং মনের ভাব প্রকাশ করতে হবে, তখন আমরা তাকে কি বলবো? তখন আমরা তাকে বলবো হচ্ছে শব্দ। ক্লিয়ার ব্যাপারটা? দেখো কত ইজি, কি কতগুলো বর্ণ পাশাপাশি বসিয়ে দিলাম এবং একটা অর্থ প্রকাশ করছে, তখন আমরা তাকে কি বলবো? শব্দ বলবো। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে উদাহরণ যদি আমরা দিই, এক্সাম্পল আমরা কি দিতে পারি? যে কোনো কিছু, ধরে নাও দিলাম ভারতবর্ষ। তো দেখো, ভারতবর্ষতে আমরা কি করলাম, কতগুলো বর্ণকে পাশাপাশি বসালাম, দেখতেই পাচ্ছি একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা। এই বর্ণগুলোকে আমরা পাশাপাশি বসালাম এবং এর একটা অর্থ হচ্ছে। আবার বলছি, অর্থ কিন্তু হতে হবে, যদি অর্থ না হয় তাহলে সেটা কিন্তু শব্দ হবে না, ঠিক আছে? তার একটা অর্থ হতে হবে, অর্থ যদি না হয় তাহলে কিন্তু শব্দ হবে না, ঠিক আছে? এবার ধরে নাও ভারতবর্ষটাকে আমি উল্টো পাল্টা করে যদি লিখি, ধরে নাও ব ত, এরকম ভাবে যদি আমরা লিখি, এখানেও তো আমরা কি করলাম, এখানেও তো আমরা কতগুলো বর্ণকে পাশাপাশি বসালাম, কিন্তু এটা কি শব্দ হবে না? এটা কিন্তু শব্দ হবে না। তাহলে শব্দ কখন হচ্ছে? যখন তার একটা অর্থ বোঝাচ্ছে, তখনই কিন্তু বর্ণের সমষ্টিকে আমরা শব্দ বলবো। ক্লিয়ার ব্যাপারটা আশা করি? তাহলে দেখো, শব্দ আমরা জেনে গেলাম, এবার আমরা শব্দ থেকেই পদের সংজ্ঞায় যাব। তো দেখো, শব্দকে যখন আমরা বাক্যে ব্যবহার করব, শব্দ আর পদ কিন্তু তেমন কিছু আলাদা জিনিস নয়। শব্দকে যখন আমরা বাক্যে ব্যবহার করছি তখন সেটাকে আমরা পদ বলছি। ক্লিয়ার ব্যাপারটা? দেখো নেক্সট স্লাইডে দেখো, আমি ডিটেলসে বলে দিচ্ছি ব্যাপারটা। তো পদ কাকে বলে? যখন ধরে নাও কোনো একটা শব্দকে যখন আমরা বাক্যের মধ্যে ব্যবহার করছি, বাক্যে ব্যবহার, তখন সেই শব্দটাকে আমরা কি বলবো? পদ বলবো। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে পদ কাকে বলছি? শব্দটাকে অ্যাকচুয়ালি আমরা কিন্তু পদ বলছি, কিন্তু কখন বলছি? যখন শব্দটাকে আমরা বাক্যের মধ্যে ব্যবহার করছি তখন সেটাকে আমরা পদ বলছি। ক্লিয়ার? তো দেখো এক্সাম্পল, দেখো একটা এক্সাম্পল দিচ্ছি যে রাম ভালো ছেলে, রাম ভালো ছেলে।
এখানে কটা শব্দ আছে? অবভিয়াসলি এখানে তিনটে শব্দ আছে, একটা হচ্ছে রাম, একটা হচ্ছে ভালো, আর একটা হচ্ছে ছেলে। এখানে তিনটে শব্দ আছে। আবার এই শব্দগুলো যখন আমরা বাক্যে ব্যবহার করছি, এটা একটা বাক্য, তখন এগুলোকেই আমরা পদ বলছি। যেমন রাম একটা পদ, ভালো একটা পদ, আর ছেলে একটা পদ। তাহলে তিনটে শব্দ আছে। আবার আমরা এভাবে বলতে পারি এখানে তিনটে পদ আছে। তাহলে শব্দটাকেই যখন আমরা বাক্যে ব্যবহার করে দিলাম তখন সেটাই হয়ে গেল পদ। যেমন রাম আমরা কি বিশেষ্য পদ, ছেলে কি ছেলেও বিশেষ্য পদ, আর ভালো হচ্ছে বিশেষণ পদ। এবার এই ভাগগুলো আমরা ডিটেলসে এখন আলোচনা করব। তো আশা করি শব্দ কাকে বলে এবং পদ কাকে বলে তোমাদের কাছে একদম ক্লিয়ার। এরপর দেখো, এরপর আমরা কি দেখব? পদের শ্রেণী বিভাগ করব আমরা, অর্থাৎ পদকে ক ভাগে ভাগ করা যায়। তো মনে রাখবে পদকে কিন্তু প্রাথমিকভাবে দুভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে নামপদ, একটা হচ্ছে নামপদ, আর আরেকটা হচ্ছে ক্রিয়াপদ। একটা হচ্ছে নামপদ আর একটা হচ্ছে ক্রিয়াপদ, ঠিক আছে? এই দুভাগে মেনলি ভাগ করা যায়। প্রথম ভাগটা নামপদ আর দ্বিতীয় ভাগটা ক্রিয়াপদ। এবার দেখো এই নামপদকে আরো চার ভাগে ভাগ করা যায়। এই নামপদটাকে কিন্তু আরো চার ভাগে ভাগ করা হচ্ছে, ঠিক আছে? তাহলে নামপদকে যদি আমরা চার ভাগে ভাগ করি, ধরে নাও প্রথম ভাগটা আমরা বলতে পারি বিশেষ্য, দ্বিতীয় ভাগ কি? দ্বিতীয় ভাগ দেখো বিশেষণ, তৃতীয় ভাগ সর্বনাম, আর চার নম্বর ভাগটা আমরা বলতে পারি হচ্ছে সেটা হচ্ছে অব্যয়। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে কি বললাম যে পদকে আমরা প্রাথমিকভাবে দুভাগে ভাগ করি। প্রথম ভাগটা হচ্ছে নামপদ আর দ্বিতীয় ভাগটা হচ্ছে ক্রিয়াপদ। এবারে নামপদকে আবার চার ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে বিশেষ্য, দুই বিশেষণ, তিন সর্বনাম, আর চার হচ্ছে অব্যয়। ক্লিয়ার ব্যাপারটা? এবং ক্রিয়াপদ, ক্রিয়াপদ তো আছেই। তাহলে টোটাল কটা হলো? পাঁচটা হয়ে গেল। 1, 2, 3, 4 আর 5। এবার আমরা এই যে পাঁচ রকমের পদ আমরা দেখলাম, এদের সম্পর্কে আমরা একটু ডিটেলসে আলোচনা করব। তো দেখো প্রথমে বিশেষ্য পদ। তো বিশেষ্য পদ কাকে বলে সেটা আগে আমরা জানবো। তো দেখো যে পদের দ্বারা, অর্থাৎ যে পদ দিয়ে আমরা কোনো কিছু, যে কোনো কিছু, কোনো বস্তু হতে পারে, কোনো ব্যক্তি হতে পারে, কোনো জায়গার নাম হতে পারে, কোনো দেশের নাম হতে পারে, কোনো কি বলবো ব্যক্তির নাম হতে পারে, তারপর নদ নদীর নাম, পাহাড় পর্বতের নাম, অর্থাৎ যে কোনো কিছুর নামকে আমরা কি বলবো? বিশেষ্য। তাহলে যে পদের দ্বারা কি কি, কোনো ব্যক্তির নাম, কোনো বস্তুর নাম, কোনো স্থানের নাম, কোনো নদ নদীর নাম, কোনো পাহাড় পর্বতের নাম, এমনকি মনের ভাব, মনের ভাবও যদি আমরা প্রকাশ করি, তো এগুলোকে সবকিছু আমরা একভাবে কি বলতে পারি? বিশেষ্য। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে বিশেষ্য কাকে বলে? যে পদের দ্বারা আমরা কোনো ব্যক্তি, বস্তু, স্থান, নদ নদী এবং পাহাড় পর্বত এদের নাম আমরা জানতে পারি, ঠিক আছে, সেই পদটাকে আমরা কি বলবো? বিশেষ্য পদ। যেমন এক্সাম্পল দেখো, খুবই সহজ, তোমরা নিজেদের মতো করেও কিন্তু উদাহরণ ভাবতে পারো। যেমন কোনো ব্যক্তির নাম কি, কোনো রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বসু, এরা হচ্ছে নাউন। কোনো বস্তুর নাম, যে কোনো বস্তু, পেন, পেন্সিল, চেয়ার, টেবিল, এইসব, যে কোনো স্থানের নাম, দিল্লি, বোম্বে, মালদা, কলকাতা, এসব কিছু, যে কোনো নদ নদীর নাম, যে কোনো পাহাড় পর্বতের নাম, ঠিক আছে। এমনকি মনের ভাব, মানে মনের ভাব বলতে যেমন দেখো কিছু কিছু যেমন সততা, ঠিক আছে, ভদ্রতা, এইসবও কিন্তু বিশেষ্যের মধ্যে পড়ে, ঠিক আছে। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে আমরা বিশেষ্য ব্যাপারটা শিখে গেলাম। এবার যাব আমরা বিশেষ্যের পরবর্তী যে পদটা আছে সেটা হচ্ছে বিশেষণ। তো বিশেষণ কাকে বলে? যে পদের দ্বারা, দেখো যে পদ দিয়ে বা যে পদের দ্বারা কি হয়, অন্য কোনো পদের, যে পদের দ্বারা অন্য কোনো পদ, অন্য কোনো পদে, অর্থাৎ সেটা বিশেষ্য হতে পারে, ক্রিয়া হতে পারে, বিশেষণ হতে পারে, সর্বনাম হতে পারে, কোনো পদের যখন আমরা দোষ, গুণ, দোষ বা গুণ, সংখ্যা, তার পরিমাণ, তার অবস্থা, এইসব যখন আমরা প্রকাশ করব তখন সেই পদকে আমরা কি বলবো? আমরা সেই পদকে তখন বিশেষণ বলবো। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে আরেকবার বলছি, যে পদের দ্বারা অন্য কোনো পদের, ঠিক আছে, অন্য কোনো পদের অবস্থা, দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ এইসব আমরা বুঝতে পারি, তখনই আমরা তাকে কি বলবো? বিশেষণ বলবো। যেমন উদাহরণ দিচ্ছি, দেখো ব্যাপারটা একদম জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। উদাহরণ দেখো, যদি আমি বলি, প্রথম উদাহরণটাই আমরা নিচ্ছি রাম ভালো ছেলে। তাহলে আমরা বিশেষ্য আর বিশেষণ শিখলাম, তার মধ্যে আমরা বলতে পারি রাম একটা নির্দিষ্ট করে নাম বোঝানো হচ্ছে, তাহলে এটা আমাদের বিশেষ্য।
আচ্ছা, ছেলে এটা একটা বিশেষ্য, ছেলে মেয়ে এগুলোও কিন্তু বিশেষ্য। এবং কি বলছে যে ছেলেটা কেমন, ছেলেটা কিন্তু ভালো, তাই তো, গুড বয়, ছেলেটা ভালো। তাহলে এই ছেলেটা কি বোঝাচ্ছে? ছেলেটার একটা গুণ বোঝাচ্ছে, ছেলেটার একটা গুণ বোঝাচ্ছে, ভালো খারাপ এসব কি গুণ বা দোষ, তো এখানে গুণ বোঝাচ্ছে, তাই জন্য ভালোটা আমাদের কি হয়ে যাচ্ছে, তাই জন্য ভালোটা আমাদের হয়ে যাবে বিশেষণ। ক্লিয়ার ব্যাপারটা? আশা করি বিশেষ্য এবং বিশেষণ তোমাদের কাছে একদম ক্লিয়ার। এরপর আমরা যাচ্ছি হচ্ছে সর্বনাম। তো দেখো সর্বনাম, তাহলে লেখো যে পদের দ্বারা বিশেষ্যের বা কোনো নামের, বিশেষ্য বা কোনো নামের পরিবর্তে ব্যবহার করা হয়, মানে বিশেষ্যের পরিবর্তে বা কোনো কিছু নামের পরিবর্তে যে পদ ব্যবহার করা হয় বিশেষ্যের পরিবর্তে, তাকে আমরা কি বলবো? সর্বনাম। তাহলে বিশেষ্য মানে কি? যে কোনো কিছুর নাম, কোনো কিছু নামের পরিবর্তে যখন আমরা যে পদ ব্যবহার করি সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা বলবো হচ্ছে সর্বনাম। খুবই সহজ ব্যাপারটা। তো দেখো উদাহরণ দিচ্ছি, খুব ইজিলি ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে কয়েকটা উদাহরণ দিয়ে দিই যে সর্বনাম কোনগুলো হয়। সর্বনাম যেমন দেখো সে, তিনি, তাহারা, আপনি, আপনারা, সে, তিনি, তাহারা, আপনি, আপনারা, যারা, ঠিক আছে, এইসব যে কথাগুলো আছে এগুলোই কিন্তু সর্বনাম। ক্লিয়ার? তো উদাহরণ যদি আমরা দিই, ধরুন আমি বলছি রাম ভালো ছেলে, রাম ভালো ছেলে। তারপর যদি আমরা বলি রামের ভাইয়ের নাম লক্ষ্মণ, তো বারবার আমরা রাম কথাটা ইউজ করব? অবশ্যই করব না। তার জায়গায় আমরা কি লিখব? তার জায়গায় আমরা লিখব হচ্ছে তার ভাইয়ের নাম, তার ভাইয়ের নাম লক্ষ্মণ, ভাইয়ের নাম লক্ষ্মণ। এরপর যদি আমরা লিখি যে রাম একজন মহান যোদ্ধা ছিলেন, তাহলে কি আমরা আবার রাম লিখবো? না, আমরা কি লিখবো? তিনি একজন মহান যোদ্ধা ছিলেন, তিনি একজন মহান যোদ্ধা ছিলেন।
তাহলে দেখো আমরা এখানে রাম হচ্ছে বিশেষ্য, কিন্তু আমরা কিন্তু বিশেষ্য ইউজ করছি না, তার বদলে আমরা কি ইউজ করছি? তার ইউজ করছি বা তিনি ইউজ করছি। তাহলে এগুলো হয়ে যাচ্ছে আমাদের সর্বনাম। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে আশা করি তোমরা সর্বনামটাও ইজিলি বুঝে গেলে। এরপর আমরা যাচ্ছি, এরপর দেখো সর্বনামের পরে হচ্ছে অব্যয় পদ। তো অব্যয় শব্দের অর্থ হচ্ছে দেখো যার ব্যয় নেই বা যার পরিবর্তন নেই, যার ব্যয় নেই মানে এখানে বোঝাচ্ছে যার কোনো রকম পরিবর্তন নেই। আশা করি ব্যাপারটা বুঝতে পারছো। তো এবার দেখো অব্যয় পদ কোনগুলো? যার পরিবর্তন নেই তাকে অব্যয় পদ বলছি, যার পরিবর্তন নেই। আর দেখো অব্যয় পদ কি করে? অব্যয় পদ অন্য যেসব পদ আছে সেই পদগুলোকে যুক্ত করে। ক্লিয়ার? অন্য পদগুলোকে যুক্ত করে অথবা দুই বা ততোধিক বাক্যকেও কিন্তু যুক্ত করে, তাকে আমরা কি বলবো? অব্যয় পদ। অর্থাৎ যে পদের কোনো পরিবর্তন নেই এবং যার কোনো পরিবর্তন নেই এবং যে পদ কি করে অন্য পদ বা বাক্যকে যুক্ত করে, বাক্যকে যুক্ত করে, তাকে আমরা বলবো হচ্ছে অব্যয় পদ। তাহলে অব্যয় পদ পুরো ক্লিয়ারলি আমরা বুঝতে পারছি। তাহলে অব্যয় পদ কোনগুলো হয়? তো আমরা এক্সাম্পল দেখে নিচ্ছি। দেখো অব্যয় পদ হয় কোনগুলো, সেগুলো হচ্ছে এবং, কিন্তু, পরন্তু, অথচ, এইসব যে কথাগুলো আছে, এইসব যে শব্দগুলো আছে, এগুলোই কিন্তু অব্যয়, এগুলোর কোনো পরিবর্তন নেই। এবং কি করে এরা? দুটো পদকে বা দুটো বাক্যকে কিন্তু যুক্ত করে, এটাকে আমরা বলবো অব্যয় পদ। ঠিক আছে? বেশ, যেমন তেমন, এই কথাগুলোও কিন্তু অব্যয়। যেমন যেমন তেমন, ঠিক আছে, বেশ, এই কথাগুলো কিন্তু অব্যয়। যদি আমরা উদাহরণ কি দিতে পারি? রাম ও শ্যাম মাঠে খেলতে গেল, মাঠে খেলতে গেল। তাহলে দেখো এখানে রাম কি একটা পদ, বিশেষ্য পদ, শ্যাম কি, শ্যামও একটা বিশেষ্য পদ। এই দুটোকে কে যুক্ত করলো এখানে? এখানে ও দিয়ে এখানে যুক্ত করা হলো। তো এখানে হচ্ছে ওটা হয়ে যাচ্ছে আমাদের অব্যয়। ক্লিয়ার ব্যাপারটা? আচ্ছা, আরো এক্সাম্পল দিতে পারি, যেমন আজ বেশ ঠান্ডা পড়েছে, আজ বেশ ঠান্ডা পড়েছে, এই কথাগুলো আমরা ইউজ করি। তাহলে এখানে বেশটা কি হয়ে যাচ্ছে? বয়কার তালিবস্য, আজ বেশ ঠান্ডা পড়েছে, তাহলে বেশটা এখানে হয়ে যাচ্ছে আমাদের কিন্তু অব্যয় পদ। ক্লিয়ার ব্যাপারটা? এরপর দেখো, এরপর যেটা আছে সেটা আমরা সবাই জানি ক্রিয়া, যেটাকে ইংলিশে আমরা ভার্ব বলি। তো ক্রিয়া কাকে বলে? অর্থাৎ যে কোনো কাজ করাকে আমরা কি বলি? ক্রিয়া। যে কোনো কাজ, যে কোনো কাজ করাকে আমরা ক্রিয়া বলি, কাজ করা। ক্লিয়ার ব্যাপারটা? যেমন আমরা হাঁটছি, দৌড়চ্ছি, খাচ্ছি, আসছি, যাচ্ছি, এ সমস্ত কিছুই কি একটা ক্রিয়া। যেমন একটা এক্সাম্পল নিয়ে নাও, সে খেলছে, খেলাটা এখানে ক্রিয়া। সে হাঁটছে, সে দৌড়চ্ছে, ঠিক আছে, দৌড়ানো, হাঁটা, কথা বলা, এ সমস্ত কিছুই ক্রিয়া। যে কোনো কাজ যখনই আমরা দেখব তখনই আমরা সেটা কি বলবো? ক্রিয়া। আর দেখো সেটা এখানে কি হয়ে যাচ্ছে, সেটা কিন্তু এখানে সর্বনাম হয়ে যাচ্ছে। কেন? এখানে কোনো নাম লেখা আছে? নাম লেখা নেই, নামের পরিবর্তে কিছু একটা ব্যবহার করা হচ্ছে, তাই জন্য সেটা এখানে সর্বনাম। তো আশা করি তোমরা বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় এবং ক্রিয়া, এই যে টপিকগুলো রয়েছে এগুলোর যে মানে মেন জিনিস সেটা তোমরা বুঝে গেছো। এরপর আমরা কি পড়াবো? এরপর আমরা প্রত্যেকটা যে ভাগ অর্থাৎ বিশেষ্য, সর্বনাম, এগুলোরও আবার শ্রেণীবিভাগ হয়, এগুলোর শ্রেণীবিভাগ সম্পর্কে কিন্তু আমরা জানব। ক্লিয়ার ব্যাপারটা?